আসসালামু আলাইকুম, welcome to my study academy. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা HSC ICT পঞ্চম অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বোর্ডের প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি Dhaka Board দু হাজার পঁচিশ সালে এসেছে। তো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আমার ক্লাসে যারা নতুন রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যেন আইসিটি বিষয়ক বিভিন্ন ক্লাসের নোটিফিকেশনগুলো তোমরা পেতে পারো। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রশ্ন অনুযায়ী আমাদেরকে উদ্দীপকে বলা হয়েছে যে সৌরভের জন্মসাল উনিশশো নব্বই সাল, তার বর্তমান বয়স চৌত্রিশ বছর, তিনি সরকারি চাকুরিতে যোগদানের জন্য বৈধ বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। এটা হচ্ছে আমাদের উদ্দীপকে বলা হয়েছে। এবং উদ্দীপক অনুযায়ী আমাদেরকে গতে বলা হয়েছে যে সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা তা নির্ণয়ের জন্য অ্যালগোরিদম লিখো। এবং ঘতে আমাদেরকে বলা হয়েছে সৌরভ সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা তা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখো। সো আমাদের গতে বলা হয়েছে অ্যালগোরিদম করতে জন্মসাল অধিবর্ষ কিনা সেটি নির্ণয় করে, এবং ঘতে বলা হয়েছে যে সে সরকারি চাকরিতে আবেদনের জন্য যোগ্য কিনা সেটি নির্ণয় করার জন্য সি প্রোগ্রাম। সো এই পাশে হচ্ছে আমি অ্যালগোরিদমটা দেখাচ্ছি, অর্থাৎ গ এর আনসারটা দেখাচ্ছি, এবং এই পাশে হচ্ছে ঘ এর আনসারটা দেখাবো। শুরুতেই হচ্ছে আমরা এখানে প্রশ্নটা দেখি যে জন্মসাল অধিবর্ষ কিনা তা নির্ণয়ের জন্য। সো শুরুতে আমরা অ্যালগোরিদমের জন্য এ পাশে আমরা অ্যালগোরিদমটা করছি। শুরুতে আমরা কি করব, স্টেপ ওয়ানে লিখব স্টার্ট, স্টেপ টুতে আমরা ইয়ারটাকে ইনপুট দিব। আর একটি কথা, অ্যালগোরিদম হচ্ছে বাংলা এবং ইংলিশ দুইভাবে লেখা যায়। সো আমি অ্যালগোরিদমটা ইংলিশে করছি কারণ আমাদের ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামগুলো আমাদেরকে ইংলিশেই করতে হয়। সো সেই অনুযায়ী আমরা যদি অ্যালগোরিদমটা ইংলিশে করি, অ্যালগোরিদম অনুযায়ী যদি সি প্রোগ্রাম বা ফ্লোচার্ট আঁকতে বলা হয় সেটা আমাদের জন্য সুবিধাজনক হয়। এবং একই কথা বাংলায়ও লেখা যায়, ইংলিশেও লেখা যায়। সো আমরা এখন তার জন্মসালটাকে ইনপুট দিব। স্টেপ টুতে input one nine nine zero. এবার আমরা স্টেপ থ্রিতে একটি ইয়ার অধিবর্ষ কিনা বা লিপ ইয়ার কিনা সেটা নির্ণয়ের জন্য প্রথম যে শর্তটা সেই শর্তটা দিব। অর্থাৎ প্রথম শর্ত হচ্ছে যে if nineteen ninety mod four hundred equals to zero, অর্থাৎ এই বছরটাকে বা সালটাকে যদি আমি চারশো দিয়ে ভাগ করি এবং সেটার পরে যদি আমাদের ভাগশেষ যদি জিরো আসে তাহলে ইয়েসের ক্ষেত্রে আমাদের আনসার আসবে প্রিন্ট লিপ ইয়ার।
আর যদি নো হয় সেক্ষেত্রে আমাদেরকে নেক্সট স্টেপ আমাদেরকে চেক করতে হবে, তার জন্য আমরা লিখব then go to then go to step four। অর্থাৎ প্রথম শর্ত যদি আমাদের মানে সেক্ষেত্রে আমাদের প্রিন্ট লিপ ইয়ার হিসেবে আমাদের আউটপুট দেখাবে, আর যদি এই শর্তটা না হয় তাহলে দ্বিতীয় শর্ত চেক করতে হয়। আর আমরা জানি যে লিপ ইয়ার হওয়ার জন্য দুইটা শর্ত, সেটা হচ্ছে প্রথম শর্ত, এবার দ্বিতীয় শর্ত লিখব স্টেপ ফোরে। দ্বিতীয় শর্ত হচ্ছে if nineteen ninety mod four equals to zero and nineteen hundred ninety mod one hundred not equals to zero, one hundred not equals to zero, অর্থাৎ এই সালটাকে যদি চার দিয়ে ভাগ করার পরে ভাগশেষ শূন্য হয় এবং ঠিক এই সালটাকে যদি আবার একশো দিয়ে ভাগ করার পরে শূন্য না হয়, ভাগশেষ শূন্য না হয়, অর্থাৎ দুইটা শর্ত যখন একসাথে কাজ করবে তখন এটার ইএস এর আনসার আসবে প্রিন্ট লিপ ইয়ার, অর্থাৎ ওই বছরটা হচ্ছে অধিবর্ষ বা লিপ ইয়ার, অধিবর্ষের ইংলিশ হচ্ছে লিপ ইয়ার। আর যদি নো হয়, অর্থাৎ এই শর্তটাও যদি না মানে বা এই শর্তটাও যদি না মানে, দুইটা শর্তের কোনোটাই যদি সে কন্ডিশন যদি পূর্ণ না করে সেক্ষেত্রে এটার আনসারটা দেখাবে প্রিন্ট not lip ইয়ার হিসেবে, অর্থাৎ ওই বছরটা অধিবর্ষ নয়। সো আমরা নোতে নোতে আমরা আউটপুট দেখাবো print not leap year. So আমাদের অ্যালগোরিদম শেষ, সেজন্য আমরা স্টেপ ফাইভে অ্যালগোরিদমটা স্টপ করে দিব। সো এটা ছিল আমাদের এই প্রশ্ন অনুযায়ী জন্মসাল অধিবর্ষ কিনা তা নির্ণয়ের জন্য অ্যালগোরিদম। সেম অ্যালগোরিদমটা একই রকম হয়, শুধুমাত্র যদি ইনপুট হিসেবে কোনো সাল দেওয়া থাকে সেক্ষেত্রে এখানে আমাদেরকে সালটা চেঞ্জ করে বসাতে হবে, আর যদি কোনো সাল না দেওয়া থাকে, আমাদেরকে বলা হয়ে থাকে যে একটি বছর অধিবর্ষ কিনা, সেক্ষেত্রে আমরা এখানে ইনপুট দিয়ে ইয়ার ধরতে পারি, অর্থাৎ একটা বছর বা একটা চলক। সো আমরা এখানে যে কোনো একটা চলক ধরতে পারি এবং সেই চলকটা দিয়ে হচ্ছে সেম প্রসেসে আমরা কাজটা করব। আর যদি কোনো মান দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা ইনপুটে সেই জন্ম সালটাকে বসাবো, সেক্ষেত্রে আমরা ইনপুটে সেই সালটাকে বসিয়ে আমাদের অ্যালগোরিদমটা সম্পন্ন করব। সো এই হচ্ছে আমাদের একটা বছর অধিবর্ষ কিনা বা এখানে এই প্রশ্ন অনুযায়ী সৌরভের জন্মসালটা অধিবর্ষ কিনা তা নির্ণয়ের জন্য অ্যালগোরিদম। এখন আমরা ঘর আনসারটা দেখব যে সৌরভ সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা সেটা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখতে বলা হয়েছে। এখন সি প্রোগ্রামে মেইন যে জিনিসটা দেখতে হবে আমাদেরকে সেটা হচ্ছে চাকরিতে যোগদানের জন্য বৈধ বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। সো এই শর্তটাকে আমাদেরকে কিন্তু দেখিয়ে তারপর হচ্ছে সি প্রোগ্রামটা করতে হবে। শুরুতে আমরা এখন ফাইল ইনক্লুড দিব, include stdio dot h, include stdio dot h। এরপর হচ্ছে আমরা মেইন ফাংশন দিব, ইন্টিজার মেইন। মেইন ফাংশন দেওয়ার পর একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখন আমরা ইন্টিজার লিখব। সো ইন্টিজারে হচ্ছে আমরা বয়স লিখব। সো বয়সের ইংলিশ হচ্ছে এইজ।
এখন এই যে আমরা কি লিখব, এখানে তার বর্তমান বয়স কত দেওয়া আছে, চৌত্রিশ বছর, অর্থাৎ থার্টি ফোর। সো এখানে আমরা এজটা দেখাবো থার্টি ফোর, তার বর্তমান যে বয়সটা সেটা আমরা ইন্টেজারে এজ হিসেবে দেখাবো। দেখানোর পর এবার আমরা শর্ত দেখাবো যে if if age greater than equal eighteen and age less than equal thirty two. এটার মানে হচ্ছে আমরা এখানে এই তথ্য অনুযায়ী আমরা এখানে শর্তটা দেখিয়েছি, অর্থাৎ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যদি বয়সটা হয় সেক্ষেত্রে আউটপুট হিসেবে কি দেখাবে যে সে চাকরিতে আবেদনের জন্য যোগ্য। সো সেটাই হচ্ছে আমরা এখন প্রিন্ট হিসেবে বা আউটপুট হিসেবে দেখাবো। সো এই জন্য আমরা প্রিন্টের আউটপুট দেখাবো। সো আমরা প্রিন্ট হিসেবে আউটপুট দেখাবো Sourav is eligible for application, application backslash n। আর যদি না হয়, অর্থাৎ এটার মানে হচ্ছে যে সৌরভ চাকরিতে আবেদনের জন্য যোগ্য, আর যদি না হয় সেক্ষেত্রে আমাদের আনসারটা দেখাতে হবে এলস দিয়ে, অর্থাৎ এই আনসারটা যদি হয়, কন্ডিশনে যদি সে মানে, সেক্ষেত্রে প্রিন্টএফ হিসেবে আউটপুটটা দেখাবে যে সৌরভ এই চাকরিতে আবেদনের জন্য যোগ্য। আর যদি যোগ্য না হয় সেক্ষেত্রে আনসারটা হবে এলস দিয়ে প্রিন্টএফ দিয়ে আমাদেরকে আনসারটা লিখতে হবে। Else printf Sourav is not eligible, Sourav is not eligible for application backslash n। So এই হচ্ছে আমাদের আউটপুট, অর্থাৎ একটা হচ্ছে চাকরিতে আবেদনের জন্য যোগ্য সেটার আউটপুট, আর একটা হচ্ছে চাকরিতে আবেদনের জন্য যোগ্য নয় সেটার আউটপুট। সো দুইটা আউটপুট দেখানো শেষ। এবার আমাদের সি প্রোগ্রাম শেষ, সেজন্য আমরা প্রোগ্রামটাকে ক্লোজ করে দিব। শেষে লিখব রিটার্ন জিরো, রিটার্ন জিরো এবং শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে। সো এই হচ্ছে আমাদের এই উদ্দীপক অনুযায়ী সি প্রোগ্রাম। সো আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি যে প্রোগ্রামটা কিভাবে করতে হবে। শুরুতে ফাইল দিব stdio dot h, তারপর হচ্ছে মেইন ফাংশন, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ইন্টিজার লিখব, তার বর্তমান যে এজটা দেওয়া আছে বয়সটা, সেই বয়সটা এখানে আমাদেরকে দেখাতে হবে থার্টি ফোর। তারপর হচ্ছে আমরা শর্ত দেখাবো যে সে চাকরিতে আবেদনের জন্য এখানে আমাদের যে উদ্দীপকের শর্তটা দেওয়া আছে সেই শর্তটাকে আমরা সি প্রোগ্রামের মধ্যে দেখাবো। সো শর্ত অনুযায়ী আমাদেরকে বলা হয়েছে সে যদি আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হয় তাহলে সে চাকরিতে আবেদনের জন্য যোগ্য।
সো এখানে আমরা শর্তটা দেখাবো যে if age greater than equal eighteen, অর্থাৎ তার বয়সটা যদি এইটিন থেকে বেশি হয়, অ্যান্ড এখানে দুইটা অ্যান্ড সাইন মানে হচ্ছে সি প্রোগ্রামে অ্যান্ড বোঝানোর জন্য দুইটা অ্যান্ড সাইন দিতে হয়। সো অ্যান্ড সাইন দিলাম, তারপর হচ্ছে age less than equal thirty two এবং তার বয়সটা যদি থার্টি টু থেকে কম বা সমান হয়। সো এই কন্ডিশনটা যদি মানে তাহলে সেক্ষেত্রে প্রিন্ট এফ হিসেবে আমাদের আউটপুটটা দেখাবে যে Sourav is eligible for application, অর্থাৎ সৌরভ চাকরিতে আবেদনের জন্য যোগ্য। আর যদি না হয়, অর্থাৎ নো এর আনসারটা আমাদেরকে দেখাতে হবে এলস দিয়ে, অর্থাৎ ওইটা না হলে তাহলে কি হবে। সো এলস দিয়ে আমাদেরকে প্রিন্ট এফ দেখাতে হবে Sourav is not eligible for, অর্থাৎ তার বয়সটা যদি এই শর্তের মধ্যে না হয় সেক্ষেত্রে কি হবে, সে চাকরিতে আবেদনের জন্য যোগ্য হবে না। So Sourav is not eligible for application. C program শেষ, সেজন্য আমরা রিটার্ন জিরোর মাধ্যমে কি করবো, সি প্রোগ্রামটা ক্লোজ করে দিব। তো এই ছিল আজকের মতো, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।